আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আবারও চলে এলাম ”পিওর ফুড ঘর” থেকে। আপনি কি শহরে বসবাস করেন? গ্রামীণ সংস্কৃতির মুখরোচক খাবার নারকেলের নাড়ু খাওয়ার ইচ্ছে থাকা সত্ত্বেও খেতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কনক্রিটের শহরে কর্মব্যস্ততার মাঝে পছন্দের খাবার নারকেলের নাড়ু খেতে চান? মনে পড়ে ছোটবেলার মমতাময়ী দাদি, নানির হাতে তৈরি নারকেলের নাড়ু খাওয়ার কথা। আহ, কি মজার সেই নারকেলের নাড়ুগুলো! আপনার কথা চিন্তা করে ”পিওর ফুড ঘর” নিয়ে এসেছে গ্রাম থেকে তৈরি স্পেশাল নারকেলের নাড়ু। ফ্রেশ নারকেল এবং পিওর গুড় থেকে তৈরি নারকেলের নাড়ু। সেরা মানের নারকেলগুলো বাছাই করে কুড়িয়ে ঘিয়ে ভেজে ফ্রেশ গুড় মিশ্রিত করে তৈরি করা হয় নারকেলের নাড়ু। খেতে পারেন নিঃসন্দেহে। খেলে মনে হবে মমতাময়ী দাদি, নানির হাতে তৈরি নারকেলের নাড়ু খেয়েছেন। মজাদার নারকেলের নাড়ু খেতে এখনই অর্ডার করুন ”পিওর ফুড ঘর” অনলাইন শপে। অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে purefoodghor.com। ধন্যবাদ।